বাইজিদ, তুমি কি পড়তেছো বাবা? আচ্ছা তুমি পড়ো পড়ো, হ্যাঁ। আর শোনো, মা একটু ভিতরে কাজ করতেছে, হ্যাঁ? তুমি কিন্তু আমার পারমিশন ছাড়া একদম আমার রুমে আসবে না। আমি যখন বলবো তখন এসো, হুম? একদম কিন্তু আমার পারমিশন ছাড়া ঘরে ঢুকবে না। আর ঠিকভাবে পড়াশোনা করো, একটু পর কিন্তু স্যার আসবে, স্যারের কাছে কিন্তু পড়াটা জমা দিতে হবে, তাই না? ওই যে ছয় ঘরের নামটা আছে, ওগুলো একটু ভালো করে মুখস্থ করো করো, হ্যাঁ? আমি তাহলে ভেতরে কাজ করতে যাই,
ঠিক আছে আম্মু।
পড়ো বাবা। এই আমি তো গেটটা লাগাতে, আচ্ছা যাকে বাদ দাও,
আচ্ছা, আমি তো তোমার বাসায় চলেই আসছি। এই যে এখন যদি তোমার হাজবেন্ড চলে আসে তখন কি হবে? আর তোমার হাজবেন্ড কখন আসবে?
ও যখন হচ্ছে তখন আসুক। আর তাছাড়া ও আমাকে বলে গেছে ও নাকি রাত এগারোটা বারোটার দিকে আসবো, ওর নাকি কি একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। সমস্যা নেই, ওর কথা বাদ দাও, তুমি তোমার কথা বলো।
হুম, তুমি একদম ঠিক বলেছো। আচ্ছা একটা কথা বলো তো, তোমার হাজবেন্ড যদি আমাদের এই অবস্থায় দেখে ফেলে বা ধরে ফেলে তখন কি হবে?
শোনো, ওকে নিয়ে একদম চিন্তা করবো না, ও একটা বোকা শোকা মানুষ, ওকে আমি যা বোঝাও তাই বোঝে, আর ও আমার কথার মতো চলে।
কালকের নোটটা কি জানি? ও, কালকের নোট তো আমি আমার বন্ধু থেকে নিয়েই নাই। যাই আজ যদি একটা ফোন দিই মার ফোন থেকে, কিন্তু মা তো তার রুমে যেতে মানা করলো। আচ্ছা, ও কিছু হবে না।
এর জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি, এত পছন্দ করি। এর জন্যই তুমি আমাকে যখন ডাকো তখনই আমি তোমার বাসায় চলে আসি। কিন্তু একটা ভয় কাজ করে বুঝছো, তোমার হাজবেন্ড যদি আমাদেরকে দেখে ফেলে তখন কি অবস্থা হবে বলো? এমনিতেই তো তোমার হাজবেন্ড একজন পুলিশ অফিসার, আর পুলিশের হাতে যদি আমি ধরা খাই আমার কি আস্ত রাখবে বলো?
কি ব্যাপার, আম্মু বাসার ভিতরে একটা লোক নিয়ে এসেছে। এটা তো বাবাকে এখনই জানাতে হবে, কিন্তু আমার কাছে তো ফোন নাই। এখন আমি ফোন পাই কই? ওই তো, এটাই তো আম্মুর ফোন। আমি এতক্ষণ ধরে ফোন অন্য জায়গায় খুঁজছি, আর এখানেই দিই ফোন। তাড়াতাড়ি আব্বুকে ফোন দিই, বেশি দেরি করা যাবে না।
স্যার ভুল হয়েছে স্যার, খাবো না স্যার, মাফ করে দেন, ভুলে খাইছি স্যার।
এই চুপচাপ দাঁড়া, কে ফোন দিল?
স্যার গেলাম। স্যার।
এই সময় কেন কল দিল? হ্যালো,
হ্যালো আব্বু, আম্মু না বাসার ভিতরে পরপুরুষ নিয়ে এসেছে।
তুই কি বলছিস এসব?
হ্যাঁ আব্বু, আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আমি এক্ষুনি ভিডিও করে পাঠাচ্ছি তোমাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমিও আসছি, কাউকে কিছু বলিস না, বাই।
আহ তুমি ওকে নিয়ে কেন চিন্তা করছো? শোনো, ও যদি এসে আমাদের একসাথেও দেখে তাও কোনো চিন্তা নেই, কারণ আমি ওকে যা বোঝাবো ও তাই বুঝবে।
হুম, ঠিক আছে, চলো আমি আবার চলে যাব, আমাদের আসল কাজটা সেরে ফেলি।
ফোনটা আমি কই রাখলাম এখন এই অটাইমে? আরে হাবিব, তুমি চলে আসছো? তুমি না বলেছিলে তুমি রাত এগারোটা বারোটার দিকে আসবে, এখন চলে আসলে যে?
হয়েছে তো, চলেই তো আসছি, এত কথা বলার তো কিছু নাই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তো তোমার হয়তো মনটা ভালো না, তাই না? সারাদিন অনেক টায়ার্ড ছিলে, মিটিং এ ছিলে। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য এখনই রান্না বান্না করে নিয়ে আসি, তুমি যাও ফ্রেশ হয়ে যাও। এই বাইজি, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? যাও পড়তে বসো, চলো।
বাসায় কে আসছিল
বাসায়? বাসায় আবার কে আসবে? বাসার মধ্যে তো আমি আর বাইজিদই ছিলাম শুধু। আর আমাদের আজকে বাসার কাজের বউ আসার কথা ছিল, ও তো আজকে আসে নাই।
তাই না? কি ভাবছো আমি জানি না? না জেনে শুনে আমি এখানে চলে আসছি। বাসায় কে এসেছিল সত্যি করে বলো।
আরে বাবা, তুমি কি সব উল্টা পাল্টা কথা বলছো? আমি তো সত্যিই বলছি, বাসার মধ্যে কেউ আসে নাই। আর আমি তো তোমাকে বললাম আমি আর বাইজিদই ছিলাম বাসার মধ্যে। বাইজিদ, তুমি বলছো না কেন তোমার বাবাকে? তুমি জিজ্ঞাসা করো বাইজিদকে।
তুমি তো ফোন খুঁজতেছিলে তাই না? এ হচ্ছে তোমার ফোন আর এ হচ্ছে ভিডিও। কি এখন অস্বীকার করবে যে বাসায় কেউ আসেনি? কি চলতেছে? আমি অফিসে থাকি আর বাসার ভিতরে তুমি সব কি করতেছো? তোমার কি একটাবারের জন্য খেয়াল নাই যে বাসায় আমার ছেলে আছে? বাসায় আমার ছেলে থাকা অবস্থায় তুমি এসব করে বেড়াচ্ছ? তুমি একটাবার ভেবেছো তুমি যে এসব কাজ করছো আমার বাচ্চার উপর কতটা ইফেক্ট পড়তে পারে? কি চুপ করে আছো কেন বলো?
হাবিব, তুমি একদম বাইজিদের এই ভিডিওটা বিশ্বাস করবে না। আরে আজকালকার বাচ্চারা কি কি সব ভিডিও টিডিও বানায় নিয়ে আসে, আর তুমি এগুলো বিশ্বাস করে ফেলে। বাইজিদ, আমি না তোমাকে বলেছি যে আমার পারমিশন ছাড়া তুমি আমার রুমের ভিতরে আসবে না, তারপর আমার উইদাউট পারমিশন তুমি কিভাবে আসছো? হ্যাঁ, আর তোমার কত বড় সাহস, তুমি তোমার আব্বুকে এইসব ভিডিও দিয়েছো, একটা মিথ্যা ভিডিও। তুমি জানো তোমার এই ভিডিওর কারণে এখন তোমার আব্বুর আর আমার মাঝখানে কত বড় ঝামেলা হতে পারে? হাবিব, তুমি একদম ওর এইসব ভিডিও বিশ্বাস করো না, তুমি আমাকে বিশ্বাস করো।
আচ্ছা, একদম চুপ! তোর কত বড় সাহস, আমি এখানে দাঁড়িয়ে আছি আর তুই আমার ছেলেকে ঝাড়ি মারছিস? জুতা দিয়ে পিঠে গাল লাল করে ফেলবো। বেয়াদব কোথাকার! কত বড় সাহস, একে তো পরকীয়ায় লিপ্ত হয়েছে, দ্বিতীয়ত আমার ছেলেকে আমার সামনে বসে বকাঝকা করছে। তোর সাহস হলো কি করে? তোকে এই বাসায় এত সযত্নে কেন রেখেছি জানিস? আমার ছেলেটা দেখাশোনা করার জন্য। আমার ছেলে যাতে যত্নে থাকে, যত্ন সহকারে বড় হয়। আর তুই, বাহ বাহ বাহ, তুই পরকীয়ার মতো খারাপ কাজে আসক্ত হয়ে তুই আবার বড় বড় কথা বলছিস, লেকচার দিচ্ছিস। তোর গলার আওয়াজ কিভাবে নামাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। তোর সাথে আমি সংসার করবো না, আজকেই তোকে আমি ডিভোর্স দিব। বের হ এখান থেকে, বের হও।
আশিক, একটা সুযোগ দাও। আশিক, বাইজিদ, বাইজিদ, তোমার বাবাকে আটকাও, বাইজিদ, তোমার বাবাকে আটকাও।